আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো রয়েছি। গুরুত্বপূর্ণ বিষয় হলো যে বাংলাদেশ শিপিং করপোরেশন এই কোম্পানিটি নিয়ে আমরা আজ থেকে প্রায় 4-5 মাস আগ থেকে একটা আলোচনা করেছি এবং যে বিষয়টা নিয়ে আলোচনা করেছি সেটা ছিল যে বাংলাদেশ শিপিং করপোরেশন তাদের নিজস্ব অর্থায়নে তারা নতুন করে দুটি জাহাজ কিনবে, এমন একটি নিউজ আমরা নিউজ 71, নিউজ 24-এ আমরা পেয়েছি, তাদের সাক্ষাৎকার পেয়েছি, বন্দর কর্তৃপক্ষের সাক্ষাৎকার আমরা দেখেছি, একদম ইলেকট্রনিক মিডিয়া একদম সরাসরি ভিডিওর মাধ্যমে আমরা এগুলো পেয়েছি, পত্রিকায় এসেছিল, বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় এসেছে। এবং আজকে শেয়ার নিউজ 24-এ আমরা এই নিউজটি পেয়েছি যে বাংলাদেশ শিপিং কর্পোরেশনের একটি সিদ্ধান্ত এসেছে, সেটা আপনাদেরকে একটু আমি পড়ে শোনাবো, এরপর আপনার সাথে একটু আলোচনা করব। বাট দিন শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনার সিদ্ধান্ত নিয়েই আপনাকে বিনিয়োগ বাজারে কেনা বেচা করতে হবে। আপনার মানি, আপনার ডিসিশন, আপনার প্রফিট এবং সব কিছু আপনার। বাট দিন শেষে শুধু আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বার্তাটা আমার এই ভিডিওর মাধ্যমে আমার যারা পরিবারের সদস্য তাদেরকে দিতে চাই যে আমরা যেন কেউ লস দিয়ে বিক্রি না করি, নো প্রফিট নো সেল। আমরা যেন একটা প্ল্যাটফর্মে আমরা থাকি যেখানে আমরা সবাই একটা আস্থার জায়গা তৈরি করতে পারি। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা কিন্তু এন্ট্রি নেওয়ার সময় আমরা জানি না, because আজকে দেখেন, আজকে এই নিউজটি আসার পর এটা নিয়ে যে একটা ভাইব হবে এটা সত্য। এটা নিয়ে আমাদের মধ্যে মাছ কেনার মতো তাড়াহুড়া হবে, ডাকাডাকি হবে, হাঁকাহাঁকি হবে যে মাছ কিনবই, মাছ কিনবই, মাছ কিনতে চাই, এই মাছই আমার খেতে হবে, এরকম একটা পরিবেশ তৈরি হয়ে যায়। কিন্তু যারা আগে কিনে রেখেছে, আজকে যারা যদি এটা সর্বোচ্চ সীমা অতিক্রম করে যায়, আর যারা বিক্রি করবে তারা কারা? এই প্রশ্নটা কেন আপনাদের মনে জাগে না যে যেদিন কোনো কোম্পানি হল্ট হয়, যেদিন কোম্পানি সর্বোচ্চ দামে চলে যায়, সেদিন যারা বিক্রি করে তারা কারা? They are the smart investors. তারা একটা পরিকল্পনা নিয়ে চলে। আর সেদিন যেদিন সর্বোচ্চ দামে গিয়ে হল্ট হয়ে যায়, সেদিন যারা কেনে তারা হচ্ছেন আইটেম বাজ, তারা আইটেমের পিছিয়ে দৌড়ায় এবং এরাই কিন্তু সবচেয়ে বেশি বিপদে পড়ে, এরাই কিন্তু রাস্তায় কফিনে মিছিল করে, এরাই কিন্তু এই বিনিয়োগ বাজারকে মানে একদম তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, এরাই কিন্তু সবাইকে গালিগালাজ করে। এটা খেয়াল করে দেখবেন। আমি জানি না এই কথাগুলো কার গায়ে লাগবে, বাট আমি সরি এই কথাগুলো বলতে হয়। সবসময় আপনাদেরকে আজ থেকে প্রায় আমি 4-5 বছর ধরে আপনাদের সাথে আমি কথাগুলো বলে আসতেছি, তারপরও একই রকম অভিযোগ, সবার একই রকম অভিযোগ যে এটা কত দূর যাবে। ভাই, এটা কত দূর যাবে, this is not a concern point, you should not think about it.
আপনি সবজি বাজারে বা মাছের বাজারে আসেন নাই যে আপনি আজকে কিনবেন কাল থেকে দাম বাড়বে, এটা এমন না। আপনাকে একটা কোম্পানি নিয়ে টার্গেট করতে হবে, এক এন্ট্রি টাইমটা আপনাকে জানতে হবে যে আপনি কখন এন্ট্রি নিচ্ছেন, সেই সময় আপনি সঠিক সময় আপনি এন্ট্রি নিতে হবে, ওয়েট করতে হবে। দাম কমে গেলে আবার কিনতে হবে, ওয়েট করতে হবে, আবার দাম কমে গেলে আবার কিনতে হবে, ওয়েট করতে হবে। এরপর আপনার কাঙ্ক্ষিত সময় আসবে যখন আপনি তখন প্রফিট নিয়ে, আপনার ডিজায়ার প্রফিট নিয়ে আপনি সেল করবেন। এখন আপনি জিজ্ঞেস করেন ভাই এটা কত দূর যাবে, এটা কে বলতে পারবে এটা কত দূর যাবে? সো যাই হোক, বিতর্কের সব কিছু থাকবে। আমার এই কথাগুলোর উদ্দেশ্য, আমি কমেন্টসে যারা বলেন তাদের কাছে রাগ করছি না। আমি চাই যে আপনারা যারা আমার ভিডিও দেখছেন নিয়মিত, যারা আমার সাথে অর্থাৎ এই পরিবারের সাথে সংযুক্ত রয়েছেন, তাদেরকে তো আমরা একটা সুন্দর প্ল্যাটফর্ম দিতে চাই, তাদেরকে একটা সুন্দর গাইডলাইন দিতে চাই, তাদেরকে একটি সুন্দর পরামর্শের মাধ্যমে এই বিনিয়োগ বাজারে কীভাবে লড়াই করে টিকে থাকতে হবে তার কৌশল বলে দিতে চাই যে আমরা এই কৌশলে এগিয়ে যাব, আমরা কখনো হতাশ হব না। চলে আসি মূল আলোচনায়। শেয়ার বাজারের তালিকাভুক্ত রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বাংলাদেশ শিপিং করপোরেশন বিএসসি চীন থেকে দুটি নতুন জাহাজ সংগ্রহের সিদ্ধান্ত নিয়েছে। কোম্পানির পরিচালনা পর্ষদের সাম্প্রতিক সভায় এ প্রস্তাব অনুমোদিত হয়েছে বলে স্টক এক্সচেঞ্জ ডিএসই সূত্রে জানা গেছে। বুধবার 7 আগস্ট অনুষ্ঠিত এই সভায় টেন্ডার মূল্যায়ন কমিটির প্রতিবেদন পর্যালোচনা করে চীনের একটি জাহাজ নির্মাতা প্রতিষ্ঠানের কাছ থেকে প্রায় 78 মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 947 কোটি 70 লাখ টাকায় ব্যয়ে দুটি জাহাজ কেনার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে এই সিদ্ধান্তটি অনেক আগের। দেখুন, শেয়ার নিউজ 24 আপনাদেরকে রেফারেন্স দিচ্ছি, আপনার নিউজটা দেখবেন, নিজের ইচ্ছায় দেখবেন। এই নিউজ সিদ্ধান্তটি অনেক আগের, এখানে উল্লেখ করছে। এখন সিদ্ধান্তটি বাস্তবায়ন প্রক্রিয়া চলছে। অনেকেই এটা কিনে আজ 2 মাস 3 মাস ধরে অপেক্ষা করছে, তাদের সেই মাহেন্দ্র ক্ষণ কখন আসবে, কখন সে কাঙ্ক্ষিত সময় আসবে। এটাই বাস্তব, এটাই ক্যাপিটাল মার্কেটের সৌন্দর্য। This is the real system of the capital market or stock market. But আমরা কি করি, রবিবারে কিনবো, বুধবার বিক্রি করব, বুধবার কিনবো, একবারে রবিবারে বিক্রি করতেই হবে আমাকে, প্রতিদিন আমাকে ট্রেড করতে হবে। আবার অনেকে বলে ভাই আপনি এত পেঁচাল পারেন কেন, এত কথা বলেন কেন? ভাই আপনি যদি 10 মিনিটের মূল্য যদি আপনার কাছে এত বেশি হয়ে থাকে, সো প্লিজ আপনি আপনার মতো করে আপনি চলেন না। আপনার আমার কথা তো শুনতে আপনাকে বাধ্য করি নাই। আপনার 10 মিনিট কথা শুনতে আপনার গা জ্বলে, আপনি এত দামি ব্যক্তি হয়ে গেছেন। আপনার একটা দিনে কত মিনিট, 36-এর সাথে 60 দিয়ে গুণ করে দেখেন, 24-এর সাথে 60 দিয়ে গুণ করে দেখেন যে একটা দিনে কত মিনিট হয়। এর মধ্যে 10টা মিনিট আপনি ধৈর্য ধরে কথাগুলো শুনতে পারেন না, আবার আপনি আরেকটা শেয়ার কিনে বলেন ভাই এটা কত দূর যাবে বলেন তো। So think about you mind. আপনি যদি মনে করেন যেটা খুবই বিরক্তকর, স্কিপ করেন।
আমরা সবসময় বলে এসেছি এটা আইটেম দেওয়ার জায়গা নয়, আমরা আইটেম বাজগিরি করতে পারি না এবং আমরা অনেক কথা সরাসরি বলতে পারি না। অলরেডি বিভিন্নভাবে স্ট্রাইক রেপ, অ্যালার্মিং এইসব মেসেজ আমাদের চ্যানেলে চলে আসছে যে আমি আর একবার কথা বললেই এই ধরনের আমাকে 90 দিনে স্ট্রাইক রেট দিবে, এই চ্যানেলে আর কথা বলতে পারবো না। সো অনুরোধ করছি, আমার যে সেকেন্ড একটা চ্যানেল করেছি সেই চ্যানেলের লিঙ্কটা আমি দিয়ে দেবো আজকে ডিসক্রিপশনে, সেখানে সাবস্ক্রাইব করে আমার সাথে সংযুক্ত থাকবেন। কারণ কোনো কারণে একটা কথা বলার কারণে আমার এই চ্যানেল যদি স্ট্রাইক রেট পড়ে যায় আমি আপনাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাব। সুতরাং সেই জন্য আমি আমার ডিসক্রিপশনে আপনাদেরকে ওই আমার আরেকটা সাবসিডারি চ্যানেল খুলেছি কিছুদিন আগে, যে 7 দিন বন্ধ ছিল সেই সময়। সো আমরা অনুরোধ করবো সেখানে আপনারা সংযুক্ত হবেন, আমার সাথে থাকবেন, এই পরিবারের সাথে থাকবেন। সো সিদ্ধান্ত অনেক আগের পরেও বাস্তব সিদ্ধান্ত এখন, এবং নিজস্ব অর্থায়নে তারা কিনবে এবং তারা বলছে যদি এই দুটি জাহাজ যদি তাদের বহরে যুক্ত হয় তাহলে তারা প্রায় বছরে 200 কোটি টাকার মতো প্লাস মাইনাস তারা প্রফিট করতে পারবে। এরকম একটা তারা প্রস্তাবনা, এরকম একটা ক্যালকুলেশন মেকানিজম তারা করেছে। সো সব শেষে দিন শেষে একটি কথা বলে রেখে আবারও, বাইক এবং সেল, কেনা বেচা সিদ্ধান্ত আপনার। এখানে আপনার সবটা বিষয়েরই একটা নেগেটিভ আছে, পজিটিভ আছে, বাট সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। বাট আমি এই সেই কথাটা সবসময় একটা বলে রাখি, যেটা হলো আপনাকে পরিকল্পনা করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে, এরপর আপনাকে একটা দিকে টার্গেট করতে হবে। আর আপনার যদি ক্যাপিটাল অ্যাভেলেবল থাকে, you can go ahead, this is up to you. So আজকে আশা করছি আপনারা সকলেই ভালো থাকবেন, সুখে থাকবেন। আমার কথায় কেউ মনে কষ্ট পেলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি সরি। বাট দিন শেষে এটাই সত্য যে কাঙ্ক্ষিত সময়ের জন্য অপেক্ষা করলেই সফলতার দর্শন পাওয়া যায়। সফলতার জন্য অপেক্ষা করতে হয়, পরিশ্রম করতে হয়, তার জন্য একটি নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষাও করতে হয়। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।